আসলে মিথ্যা কথা বলতে বলতে এমন হয় না যে কি বলছে কোনো হিসেব থাকে না। সে ঘনাদা পড়েছিলেন আপনারা? ঘনাদার যে গল্প করতে করতে সব গুল মারতো তো, গুলবাজ ঘনাদা, যে কখন কোথায় কি গুল মারছে খেয়াল থাকতো না। আর আমাদের মুখ্যমন্ত্রী সেই রকম হয়ে গেছে।
2 কোটি মানুষকে চাকরি দিয়েছেন তিনি।
তবে সে 2 কোটি মানুষ চাকরি পেয়ে চলে গেছে, কেউ মেঘালয়ে, কেউ মণিপুরে, কেউ কেরালায়, কেউ তামিলনাড়ু, কেউ দিল্লি, চাকরি পেয়ে চলে গেছে। সেইটা 2 কোটি লোক। এটা আমার জিজ্ঞাসা ছিল, ছাত্ররা তো পরীক্ষা দিচ্ছিল। কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শান্তা দত্ত তিনি পরীক্ষা ঠিক করেছেন, ছাত্র যারা তারা সবাই সেখানে পরীক্ষা দিতে গেছে।
মুখ্যমন্ত্রী মেল করেছিলেন যাতে পরীক্ষাটা,
উনি মেল করুন আর খেল করুন, সবাই তো ওর কথায় নাচবে না। কিছু মানুষ আছেন যাদের শিরদাঁড়া আছে, যাদের শিক্ষা চেতনা আছে। সবাই তো আর ওই সুরেন্দ্রনাথ কলেজের অধ্যক্ষের মতো না, পার্থক্য আছে তো। সেই জন্যে ছাত্ররা পরীক্ষা দিয়েছে, আর ছাত্ররূপী গুন্ডা যারা ইউনিয়ন অফিসে ধর্ষণ করে তারা ওখানে ছিল।
কিন্তু এই